আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কোনো কাজ করতে দেওয়া যাবে না। যতক্ষণ শরীরে প্রাণ আছে, রক্ত আছে, ততক্ষণ আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে দেওয়া যাবে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. وقال الله تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে মহব্বতে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কুরআন এমন কিতাব, যেথায় নাহি কোনো ভুল, যদি মানো সেই কোরআন জীবন বদলে দিবেন রব। ঠিক কিনা? কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানো সেই কোরআন জীবন বদলে দিবেন রব। ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে, ইতিহাসে যা হয়েছে আগামীতে যা হবে, সব কিছুই কোরআনেতে, সব কিছুই কোরআনেতে দিয়ে দিলেন রব। কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানো সেই কোরআন জীবন বদলে দিবেন রব। কোরআন এমন কিতাব যেথায় নাহি কোনো ভুল, যদি মানো সেই কোরআন জীবন বদলে দিবেন রব। আমরা কোরআন মানতে রাজি আছি কি নাই? কথার কথায় সাড়া দিতে হবে। যদি মন মরা হয়ে থাকি কোনো বক্তাই কথা বলে শান্তি পাবে না, আপনারাও শুনতে পারবেন না। তো আমরা কোরআন থেকে কথা শুনতে রাজি আছি কি? পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি, আমরা শুনতে পারি। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন কবুল করেন, পড়ি আমিন। আমার বন্ধুগণ, আমরা সর্বপ্রথম মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, যেই রব আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে কোরআনের মাহফিলে এসে বসার সুযোগ করে দিলেন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আবারও সংক্ষিপ্ত আকারে বিশ্ব নবীজির শানে, বিশ্ব নবীজির মোহাব্বতে দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? আল্লাহকে ভয় করার কথা বলতেছেন, বলছিলেন। আমার বন্ধুগণ, একটু আগেই আপনাদের ইমাম সাহেব তিনিও এই বিষয়ে কথা বলেছেন, আমি এই বিষয়ে আরেকটু বিস্তারিত করব। ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা মুসলমান না হইয়া কবরে আসবে না, আর আল্লাহকে ভয় করো এমন ভয় যেভাবে আল্লাহকে ভয় করতে হয়। কিভাবে আল্লাহকে ভয় করতে হয়? আল্লাহকে কিভাবে ভয় করতে হয়? আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শুনবেন, একজন মানুষ যদি আল্লাহকে ভয় করে তার হুকুম অমান্য করতে পারে নাকি? কখনোই পারে না। একজন মানুষ যদি আপনি তাকে জিজ্ঞেস করেন, বলবে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। দেখবেন ওই মানুষটা ফজর পড়তেছে না, জোহর পড়তেছে না, আসর পড়তেছে না, মাগরিব এশা নেই। আমার বন্ধুগণ, যার ভিতরে আল্লাহর হুকুম পালন করার শক্তি নেই, সে কেমনে আল্লাহকে ভয় করে? আপনাকে একজন ব্যক্তি ভয় করে, আপনি যেটা বলবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতেছে, আর আপনার হুকুম যদি পালন না করে বুঝবেন আপনাকে সে ভয় করে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমগুলো আমাদেরকে করছেন, এটা যারা আমরা পালন করতেছি না, মুখে হাজার বার বললেও এটা আর ভয় থাকে না। স্ত্রী বলতেছে, স্বামী গো, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি। স্ত্রী বলতেছে খুব ভালোবাসি। একদিন স্বামী দুর্ঘটনায় পড়ে শরীর থেকে রক্ত বের হলো, বাড়িতে আসলো। স্ত্রী দেখলো, বলল, স্বামী আমি আপনাকে খুব ভালোবাসি। বলতেছে, স্ত্রী গো, আপনি যদি আমার ভালোবাসেন, দেখেন আমার পা ফেটে রক্ত বের হচ্ছে, যান বাড়িতে যান, ওই পায়ের মধ্যে ভায়োডিন বা কোনো ওষুধ এনে লাগিয়ে দেন। আপনি যদি আমারে ভালোবাসেন তাহলে বুঝবো আপনি ভালোবাসেন। আমার বন্ধুগণ, ওই যে মলম বা রক্ত বন্ধ করার মতো যে ঔষধ আনতে বলতেছে, সেটা না করে স্ত্রী বলতেছে আমি ভালোবাসি। বলতেছে ভালো যদি বাসো তো মলম আনো না কেন? বলতেছে স্বামী গো, আমি তোমারে ভালোবাসি। বলেন তো এইবার স্বামীর রাগ উঠবে না না উঠবে? আরে মিয়া, যদি ভালোই বাসো তাহলে রক্ত বন্ধ করার মতো মলম আনো, ঔষধ আনো। কিন্তু সেটা না করে বলতেছে ভালোবাসি ভালোবাসি। আপনি আল্লাহকে ভালোবাসেন, আপনি আল্লাহকে ভয় করেন, কিন্তু আল্লাহর কোনো হুকুম মানেন না, আপনার ওই কথার এক মুহূর্ত দাম থাকবে না। তাহলে প্রথম কাজ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য তালাশ করে, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে মাল দিয়ে সব কিছুর বিনিময়ে জিহাদ করে, লাআল্লাকুম তুফলিহুন, এই তিন শ্রেণীর ব্যক্তিকে আমি আল্লাহ সফল কাম করে দিলাম। সুবহানাল্লাহ।
কি করলেন? সফল কাম করলেন। দুনিয়ার সম্পদ, আপনি সম্পদ অর্জন করতে করতে আপনি দশ বিশ তিরিশ বিঘা সম্পত্তি করেছেন, এক সময় আপনার কাছে মালাকুল মউত এসে যাবে। বলেন তো, এই তিরিশ বিঘা সম্পত্তি অর্জন করার পর যখন আপনার কাছে মালাকুল মউত আসবে, আপনার সম্পদ কতটুকু হবে? সাড়ে তিন হাত। কতটুকু হবে? সাড়ে তিন হাত মাটির তলা আপনাকে থাকতে হবে। তাহলে এত সম্পদের জন্য যে সময় দিলেন, মনে করলেন আমি হাজার হাজার বিঘা সম্পদের মালিক হলেই সফল কাম হব, লক্ষ কোটি কোটি টাকার মালিক হইলেই সফল কাম হব, সন্তানদেরকে চাকরি করাইলে নিজে একটা ভালো চাকরি পাইলে সফল কাম হব। কিন্তু না না, আমার আল্লাহ বলেন এই তিনটি কাজ করলেই তোমরা সফল কাম। নাম্বার এক হলো ওয়াত্তাকুল্লাহ। নাম্বার এক কি? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে কেউ চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না। আল্লাহকে ভয় করলে কেউ জিনা করতে পারে না। আল্লাহকে ভয় করলে কেউ নেশা করতে পারে কি পারে? আল্লাহকে ভয় করতে করলে সে কখনোই খাদ্যের মধ্যে ভেজাল দিতে পারে না, ওজনে কম দিতে পারে না, ভাইয়ের হক বোনের হক মারতে পারে না। আল্লাহকে যদি একজন ব্যক্তি ভয় করে সে অন্যের আইন ঠেলতে কখনোই পারবে না, হিংসা বিদ্বেষ করবে না। আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যেদিন মাথার উপর সূর্য থাকবে, মানুষের মগজগুলো গলে গলে পচে পচে পড়বে, সেই দিন এক শ্রেণীর ব্যক্তি আছে যাদের উপর আল্লাহ তাআলার আরশের ছায়া, ছায়ার মধ্যে তারা থাকবে, আরশের ছায়াগুলো তাদের উপরে থাকবে। আমার বন্ধুগণ, ওই ব্যক্তি হলো কোন মেয়ে তাকে অফার দিল, আসো কুকর্ম করবো, এই অবৈধ কাজ করব, কিন্তু সে ব্যক্তি বলো ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমার দ্বারাই কোনো অপকর্ম, কোনো জেনা ব্যভিচার হবে না। ওই যে আল্লাহকে ভয় করে সেই সমস্ত পাপাচার থেকে আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে আরশের ছায়াতলে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এক নম্বর কাজ করতে হবে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। তাহলে যারা নামাজ পড়ে না, রমজান মাসে রোজা করে না, যাকাত দেয় না, এরপরে মানুষের হক নষ্ট করে, মানুষকে ঠকায়, বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, মা বাবার কথা শোনে না, যেখানে আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করো। যে সন্তান মা বাবাকে দাম দেয় না, যে মা বাবা সন্তানকে সঠিক পথে চলার নির্দেশ দেয় না, আদেশ দেয় না, হুকুম করে না, এরা কচ্ছিন কালেও আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি থাকতো এইগুলো কাজ আমরা করতাম, করতাম কি করতাম না বলেন? অবশ্যই করতাম। এরপরে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওসিলা তালাশ করতে হবে। আমরা ওসিলা তালাশ করি কোথায় গিয়ে? মাজারে গিয়ে, বাবার কাছে গিয়ে, পীরের কাছে গিয়ে, কবিরাজের কাছে গিয়ে, কিংবা নেতা মন্ত্রীদের কাছে গিয়ে ওসিলা তালাশ করি। কিন্তু এই দরবারগুলোতে গিয়ে ওসিলা তালাশ করেই কোনো লাভ, কোনো ফায়দা হবে না। ওসিলা তালাশ করতে হবে একমাত্র আল্লাহর ভালো কাজগুলোর দিক দিয়ে। শরীয়ত সম্মত ওসিলা হলো তিন প্রকার। এক নম্বর, আপনার আমল, ভালো আমলের দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে ওসিলা তালাশ করবেন। আপনার ঈমান দ্বারা, আপনার ঈমান দ্বারা আপনি আল্লাহর কাছে ওসিলা তালাশ করবেন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার ভালো দিকগুলো, আল্লাহ তাআলা যে হুকুমগুলো করছেন এই হুকুমগুলো অক্ষরে অক্ষরে পালন করেই যদি আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের প্রার্থনা করতে দেরি হবে, কিন্তু আল্লাহ কবুল করতে দেরি করবে না, ঠিক না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি। আমার বন্ধুগণ, রাস্তার পাশে একজন মেয়েকে একজন ছেলে ডিস্টার্ব করতেছে, আপনি বলেন না তাদের ব্যাপার, এড়িয়ে চললেন। এরপর আপনার সামনে একটা খারাপ কাজ হচ্ছে, দ্বীনের বিরোধিতা কাজ হচ্ছে, আমার বন্ধুগণ আপনি জিহাদ করলেন না, আপনি বাধা দিলেন না, আপনি সফল কাম হবেন না। আপনাকে বাধা দিতে হবে মুখ দিয়ে, হাত দিয়ে, শক্তি দিয়ে, মেধা দিয়ে, যেভাবেই পারেন সেই কাজটা বন্ধ করতে হবে। এরই নাম হলো জিহাদ। আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কোনো কাজ করতে দেওয়া যাবে না যতক্ষণ শরীরে প্রাণ আছে, রক্ত আছে, ততক্ষণ আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে দেওয়া যাবে নাকি? কিন্তু আমরা চিন্তা করি যাই যেমন চলুক না কেন আমরা তো ভালো আছি। এইরকম চিন্তা করলে কখনোই আমরা সফল কাম হতে পারবো না। সফল কাম যদি আমরা হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটা অপশন দিলেন। এক নাম্বার, আল্লাহকে ভয় করে তার সকল হুকুম আহকামগুলো মানতে হবে, পালন করতে হবে। দুই নাম্বার হলো আল্লাহর প্রিয় কাজগুলো করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। তিন নাম্বার হলো দ্বীন কায়েমের জন্য মন প্রাণ দিয়ে, ধন দিয়ে, সবকিছু উজাড় করে দিয়ে জিহাদ করতে হবে। যদি এই তিনটা কাজ আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা কাজ করবো তো ইনশাআল্লাহ। তাহলে এখন যারা নামাজ পড়বো না তারা কি বলবো যে আমরা আল্লাহকে ভয় করি? ওদের রমজান মাসে জিজ্ঞেস করবেন, আমরা আলোচনা এখানে আমার আলোচনা সমাপ্ত টানবো। তো রমজান মাসে কিছু লোক বলে, হ্যাঁ আল্লাহকে ভয় করি না, মাইসে ভয় করি, কি লাভ হবে? বলে কি বলে না? ও যে মানুষের সামনে সিগারেট টানবে, মানুষের সামনে গুইয়া খাবে, মানুষের সামনে পান চাবাইবে, বলে আল্লাহকে ভয় করি না, মানুষকে ভয় করে কি হবে? তো ওই ব্যক্তির মতো যদি আমরা আল্লাহকে না ভয় করি, কাল কিয়ামতের মুসিবতের দিনে খুবই অবস্থা খারাপ হবে, ভয়াবহ হবে। সেদিন কোনো বাবা বাঁচাতে পারবে না, সেদিন কোনো ভাই বাঁচাতে পারবে না, সেদিন কোনো নেতা, কোনো বীর বুজুর্গ বাঁচাতে পারবে না। অতএব।